এখন এই যে যশোর বাজার কাঁপাচ্ছে বেগুন, মোটামুটি সব ধরনের সবজি নাগালের কাছে থাকলেও বেগুন কিন্তু নাগালের কাছে নেই। এক কেজি বেগুন রমজান মাসে যেখানে পনেরো টাকা ছিল সেখানে কিন্তু এখন বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নিয়ে আসছি আপনাদেরকে যশোর রেল স্টেশন বাজারে। আর আজকে তুলে ধরবো সবজির কি দাম যাচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি কি সবজি আছে আপনার কাছে দেখি? পটল কত করে চাচ্ছেন আজকে?
পটল পঁয়ত্রিশ টাকা নেওয়া যাবে না?
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আর এই যে বরবটি কত?
বরবটি বরবটি চল্লিশ টাকা কিলো।
বরবটি চল্লিশ টাকা। শসা কত যাচ্ছেন?
সব পঁচিশ তিরিশ বেশি, তিরিশ বেচলে এখন পঁচিশ,
পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা যাচ্ছে। শসার দাম অনেকটাই কমে এসেছে। আর পেঁপে কত চাচ্ছেন?
পেঁপে তিরিশ টাকা,
তিরিশ টাকা। নতুন আম উঠেছে বাজারে, আমের কেজি কত?
আম ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এই যে ধন্দল কত চাচ্ছেন?
ধুন্দুল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা যাচ্ছে ধন্দল। একটু কম টম রাখা যায় না?
আবার কমালো না,
এরকম হবে না। তিরিশ টাকা নেন, এক কেজি দেন, ভালো দেন। এক কেজিতে তো হবে না, দেড় কেজি দেন আপনি, দেড় কেজি দেন আপনি।
ওই দেড় কেজি পঞ্চাশ দিয়ে।
সুন্দর বেশ ভালো সোজা দেখে এখান থেকে দেড় কেজি ধন্দল নিচ্ছি আমি। আর যেহেতু এখন গরম পড়েছে অনেক, এটা বেশ ভালো লাগবে আলহামদুলিল্লাহ। ভাই পুয়ের শাক কত যাচ্ছেন? কুড়ি টাকা কেজি, বেশ রিজনেবল আছে। আর ডাটা কত যাচ্ছে আজকে ভাই? বিশ টাকা যাচ্ছে ডাটার কেজি। ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি সবজি আছে আপনার কাছে?
আমার কাছে আছে টমেটো আছে, লেবু আছে, মিষ্টি কুমড়ো, কলা আছে, ঝাল আছে।
আচ্ছা আচ্ছা, এই কাঁচা পাকা টমেটো কত চাচ্ছেন?
এ চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। আর লেবু কত হালি যাচ্ছেন?
বিশ টাকা হালি,
বিশ টাকা হালি। কাঁচামরিচ
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। মরিচের দামটা ঠিক আছে মোটামুটি। আচ্ছা, আর মিষ্টি কুমড়া কত যাচ্ছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো যাচ্ছে ভাই?
ওই যাচ্ছে মোটামুটি,
যাচ্ছে মোটামুটি।
বেশি ভালো না খারাপ না।
আচ্ছা, লাউ লাউ কত করে পিস?
চল্লিশ টাকা পিস বেশি, তিরিশ টাকা বেশি, পঁয়ত্রিশ টাকা বেশি, যখন
যখন যেমন দাম লাউ তিরিশ থেকে চল্লিশ টাকা করে পার পিস, তিরিশ থেকে চল্লিশ টাকা পার পিস লাউ। আর এই গুটি উস্তে কত যাচ্ছেন?
পঁচিশ টাকা পাবে।
পঁচিশ টাকা পোয়া, একশো টাকা কেজি।
হ্যাঁ, কেজি একশো টাকা,
চিচিঙ্গা কত যাচ্ছেন? চিচিঙ্গা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি,
আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
আলহামদুলিল্লাহ। কাঁচকলা কত করে কেজি যাচ্ছেন?
তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা কাঁচকলার কেজি। আর টমেটো কত যাচ্ছেন?
টমেটো চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ। ভেন্ডি কত যাচ্ছেন আজকে?
ভেন্ডি তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। আর বেগুন কত যাচ্ছেন? সত্তর টাকা বেগুনের কেজি। এখন এই যে যশোর বাজার কাঁপাচ্ছে বেগুন, মোটামুটি সব ধরনের সবজি নাগালের কাছে থাকলেও বেগুন কিন্তু নাগালের কাছে নেই। এক কেজি বেগুন রমজান মাসে যেখানে পনেরো টাকা ছিল সেখানে কিন্তু এখন বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা কেজি। এক কথায় বলা যায় যে যশোর বাজার কাঁপাচ্ছে এখন বেগুন আলহামদুলিল্লাহ।
আমি সবজি বাজার ঘুরে এখন চলে আসছি আলু পেঁয়াজের দোকানে। আর খুচরো বাজারে আলু পেঁয়াজের দাম কত যাচ্ছে এটা আমি জানাবো আপনাদের আজকে। ভাই আজকে আলু কত যাচ্ছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। আর পেঁয়াজ এটা ষাট টাকা কেজি।
পেঁয়াজ ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। এটা ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা। ও আড়াই কেজি একশো টাকা,
এই পেঁয়াজটা যাচ্ছে ষাট টাকা কেজি। আর পাশে যে বড় পেঁয়াজটা যাচ্ছে এটা কত বললেন?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, নর্মাল চল্লিশ টাকা।
আচ্ছা, নর্মাল আছে চল্লিশ টাকা কেজি।
শুকনো মরিচ কত যাচ্ছে আজকে?
শুকনো মরিচ বেচতেছি আপনার পাইকারি বেচতেছি তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা শুকনো মরিচের কেজি, অনেকটাই দাম, পাইকারি দাম।
পাইকারি, পাইকারি।
আর আপনার রসুন কত যাচ্ছে ওই যে বড়টা?
রসুন বড়টা দুশো টাকা, এটা একশো ষাট টাকা।
চেষ্টা করলাম আজকে যশোর রেল স্টেশন বাজারের খুচরা বাজারের দামটা তুলে ধরার জন্য। আলহামদুলিল্লাহ। সবজি বাজার শেষ করে এখন আসছি মাছ বাজারে। আর কি ধরনের মাছ আছে, কত দাম যাচ্ছে তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। ভাই এই শিং মাছ কত করে?
সাড়ে চারশো টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে এই শিং মাছ এটা। আর পাশের এটা কত যাচ্ছেন?
পাশের এটা সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে ছোট ছোট সিলভার এটা কত যাচ্ছেন?
ওর পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। বেচা কেনা ভালো যাচ্ছে ভাই?
ওই মোটামুটি, তবে আহামরি ভালো না ভাই। ঈদের পরে ঈদের পরে ভালো, আহামরি ভালো না।
আহামরি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আলহামদুলিল্লাহ।
চিংড়ি মাছ কত চাচ্ছেন?
ওই একশো আশি টাকা পাওয়া বেশি, কেজি নিলে সাতশো টাকা রাখা যাবে।
সাতশো টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আর হচ্ছে একশো টাকা পোয়া, মানে চারশো টাকা কেজি।
আর খৈশুল্লা হবে একশো টাকা পাওয়া। হ্যাঁ,
আর এই ছোট ছোট টাকি কত যাচ্ছেন?
ওই এক কেজি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা এই ছোট টাকি বিক্রি হচ্ছে। বেচা কেনা ভালো যাচ্ছে ভাই?
হ্যাঁ ভালো আছে।
বেচা কেনা অনেক ভালো আছে। আর একবারে ছোট ছোট দেশি কই কত করে এটা
দেশি কই? হ্যাঁ, এই একশো টাকা আশি টাকা পাওয়া বেশি।
কেজি? কত এটা?
তিনশো টাকা, চারশো টাকা।
তিনশো টাকা কেজি যাচ্ছে দেশি ছোট ছোট কই। আলহামদুলিল্লাহ। এ মতিয়ার ভাই কেমন আছেন?
কি করবো ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো
আমি আবার আসছি যশোর রেল স্টেশন বাজার মতিয়ার ভাইয়ের কাছে। এই যে আজকে বড় জাপানি মাছ নিয়ে আসছেন, কত যাচ্ছেন কেজি?
ভাই। এ আড়াইশো টাকা কেজি ভাই।
আড়াইশো টাকা কেজি। কোন জায়গার মাছ এটা?
এটা কেশবপুর বাজিয়ার মাছ,
কেশবপুর। আর এই যে ইয়ে রুই মাছ কত যাচ্ছেন?
এটা দুইশো আশি।
দুইশো আশি টাকা। আর কালবস একই দাম।
কালীবাসে একই দাম ভাই, দাম একটু বেশি হয় কালীবাসটা একই দাম।
এটা ধরেন এই কালবস কত যাচ্ছেন আপনার হাতেরটা?
এ দুইশো সত্তর টাকা আশি টাকা এরকম।
দুশো সত্তর টাকা। মতিয়ার ভাইয়ের কাছে সবসময় ভালো মাছ থাকে। আমি যতবার এখান থেকে মাছ কিনি খুব সুস্বাদু লাগে। ভাই মিরকা কত করে কেজি যাচ্ছেন?
দুশো চল্লিশ ভাই,
দুশো চল্লিশ। ডিম হয়ে গেছে। আর কালবয়স কত যাচ্ছেন?
কাকা চান কত?
ষাট টাকা বাবা,
দুইশো আশি টাকা কালবয়স। ট্যাংরা কত?
চারশো টাকা কেজি।
চারশো টাকা। আর এই টাকি মাছ কত যাচ্ছেন?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ, বেচা কেনা ভালো যাচ্ছে ভাই?
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি মাছ নিয়ে আসছেন আজকে?
এই যে আজকে পাঙাশ পাইছি, কই মাছ পাইছি, বিলের কই, তা মারা গেছে আনতে আনতে। হ্যাঁ, আর বিলের কই আপনার একশো আশি টাকা কেজি বেশি।
বিলের কই কত চাচ্ছেন? এই পাঙাশ কত যাচ্ছেন এটা?
পাঙাশ একশো আশি টাকা কেজি, একশো আশি।
একশো আশি টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর এই ট্যাংরা মাছ কত?
ট্যাংরা মাছ আপনার সাড়ে চারশো টাকা কেজি, সাড়ে চারশো।
চারশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছেন। আর এই যে ছোট ছোট পাঙাশ কত যাচ্ছেন এগুলা?
ট্যাংরা মাছ। ছোট পাঙাশ একশো তিরিশ টাকা কেজি, এ পুকুরের পাঙাশে, গ্রামের পাঙাশ।
হ্যাঁ, পুকুরির পাঙাশ একশো তিরিশ টাকা কেজি, আলহামদুলিল্লাহ। বেচা কেনা ভালো যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আলহামদুলিল্লাহ।